বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবার কাছে হই না কালো আমি বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় সোনামনি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোষ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোষ সকালে পুতুল পুতুল খেলা